আসসালামু আলাইকুম। কুড়িগ্রাম রাজারহাটে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে ষোলো ও আঠারো তারিখ কর্মসূচি পালিত হয়। মোহাম্মদ আব্দুল মালেক, রাজারহাট উপজেলা প্রতিনিধি। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে হাজার হাজার মানুষের ভিড়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির মোহাম্মদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত ছিলেন অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, আর উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা, সাধারণ সম্পাদক সোহেল হোসেন কাইকুবাদ, রাজারহাট উপজেলা বিএনপির আহ্বায়ক আনিসুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, রাজারহাট উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস ও উপস্থিত ছিলেন রাজারহাট উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান লিটন, সাধারণ সম্পাদক রুবেল মিয়া, আর উপস্থিত ছিলেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রবিউল ইসলাম দুলাল, সাধারণ সম্পাদক রোমান হোসেন রোমান, উপস্থিত ছিলেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক আকুল মিয়া, উপস্থিত ছিলেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রফিকুল হাসান, সাধারণ সম্পাদক রাকিব বিল্লা, উপস্থিত ছিলেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুজ্জামান মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইদুল ইসলাম, উপস্থিত ছিলেন ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের আট নং ওয়ার্ডের বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রহিমুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ একরামুল হক, উপস্থিত ছিলেন ইউপি সদস্য মোহাম্মদ মামুনুর রশিদ মামুন। ও তিস্তার পাড়ে মানুষ আশাবাদী হয়ে আছেন কবে হবে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ। জাগোবাহে তিস্তা বাঁচাই ডাক দিয়েছে দুলুবাই, বাড়িতে থাকার সময় নাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই।
আগো বাহে তিস্তা বাঁচাই। বন্ধুগণ, এটা শুধু স্লোগান নয়, এটা আপনাদের এই তিস্তার পাড়ের মানুষের যে বাঁচার যে তাগিদ, বাঁচার জন্য যে আহাজারি, তারই আওয়াজ আজকে বেরিয়ে আসছে। কিছুক্ষণ আগে আমার বক্কর ভাই, আমার আরেক ভাই এখানে যে বক্তব্য দিলেন, যে কথা শোনালেন, যে কি করুণ অবস্থা তাদের। আজকে একদিকে যখন তারা সব বাঁধ ছেড়ে দেয়, গেট খুলে দেয়, তখন সে পানির তোড়ে আমাদের ঘর বাড়ি গ্রাম ধানের ক্ষেত সব ভেসে যায়, তাই না? আবার যখন বন্ধ করে দেয় তখন আমার সমস্ত এলাকা খরায় শুকিয়ে খটখট হয়ে যায়। তিস্তা পাড়ের মানুষের দুঃখ আর যায় না। আমাদের না বেবি নাজনীন কিছুক্ষণ আগে গান গেয়েছে যে আমাদের সেই তিস্তা পাড়ের সেই মেয়ের গলায় যে কান্না, সে কান্না আজকে সমগ্র বাংলাদেশের। বন্ধুগণ, আজ থেকে বহুদিন আগে থেকে এই তিস্তা পানির ন্যায্য হিস্যার জন্য আমরা কথা বলছি। পাকিস্তান আমলে পাকিস্তানিরা বলেছে, বাংলাদেশ হওয়ার পরে আমরা বলেছি। আওয়ামী লীগের সরকার আসলো, প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ, সুতরাং তিস্তার পানি বোধহয় এবার পাই যাবে, ঠিক না? লবডঙ্ক পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে, তিস্তার এক ফোঁটা পানি আনতে পারে নাই। শুধু তিস্তা নয় ভাই, চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে, সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে।
বাঁধ দিয়ে তুলে নিয়ে যায়, পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে, আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না, তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়। আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না। প্রত্যেকটা মানুষকে আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে। ঠিক একই সময়ে এই সময়ে দুলু ভাই যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক, তাই না? আমরা লড়াই করেছি পনেরো বছর সেই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে, তাই না? আমাদের ছেলেরা লড়াই করেছে ছত্রিশ দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে। এখন কোথায়? ওই ভারতে, তাই না? একদিকে পানি দেয় না, অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে, আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী লীগারদেরকে, ঠিক না? আওয়ামী লীগ আছে নাকি? আর পালাইছেন আমার সাথে সাথে সব পালাইছে। তো বন্ধুগণ, আজকের এই সংগ্রাম আমাদের বাঁচা মরার সংগ্রাম, এই এলাকার মানুষের। এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না। আজকে আমরা এই সরকারকে পরিষ্কার করে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার, কথায় তো বলেন যে আপনার নিরপেক্ষ, তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না। এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে, ভারতকে বলতে হবে যে আমার পানি ন্যায্য হিস্সা আমি চাই। আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তো খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন।